আপনি কি মেডিকেলের ছাত্র? অ্যানাটমির বই খুললেই মাথা ঘুরে যায়, মনে রাখতে কষ্ট হয় কোনটা টিবিয়া, কোনটা ফিবুলা। তাহলে এই ভিডিও আপনার জন্য। জানুন কিভাবে অ্যানাটমিকে বানানো যায় সহজ, আকর্ষণীয় আর স্মরণীয়। অ্যানাটমি মেডিকেল জীবনের প্রথম ধাক্কা। অনেকেই ভাবে এটা শুধু মুখস্থ করার বিষয়, কিন্তু বাস্তবতা হল অ্যানাটমি শেখারও আছে সহজ উপায়, মজার কৌশল। আজকের ভিডিওতে আমরা জানব কেন অ্যানাটমি কঠিন মনে হয়, কিভাবে ধাপে ধাপে শেখা যায়, কোন টুলস, অ্যাপস আর ট্রিক্স আপনার জীবন সহজ করবে। চলুন দেখি কেন অ্যানাটমি এত চ্যালেঞ্জিং। অনেক নাম, ফাংশন, ছবি সব একসাথে মাথায় রাখতে হয়। ল্যাটিন শব্দগুলো যেন জটিল ধাঁধার মতো। ক্লাসে যতই শুনি, বাসায় এসে কিছুই মনে থাকে না। কিন্তু এই চ্যালেঞ্জকে জয় করা যায় সঠিক কৌশলে। এবার চলুন জেনে নিই 10টি অসাধারণ কৌশল, যা দিয়ে অ্যানাটমি হবে আপনার খেলার মাঠ। ১. বড়কে ভেঙে ছোট করুন। একসাথে পুরো থোরাক্স না পড়ে ভাগ করে হার্ট, ভ্যালভস, আর্টারিজ আলাদা করুন। ২. ভিজুয়াল লার্নিং ব্যবহার করুন। একটা ছবি হাজার শব্দের সমান। 3D app দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে অঙ্গ দেখুন। ৩. mnemonics. ক্রেনিয়াল নার্ভস মনে রাখতে পারছেন না? বলুন, "All other to touch and feel very green vegetables." ৪. নিজের হাতে আঁকুন। নিজে ড্রয়িং করলে শেখাটা গভীরে যায়। ছবি আঁকার সময় চোখ ও মস্তিষ্ক একসাথে কাজ করে। ৫. প্র্যাকটিক্যাল দেখুন। ক্যাডাভার না হোক, কমপক্ষে ভার্চুয়াল ল্যাব ঘুরে দেখুন। ৬. বন্ধুদের সঙ্গে পড়ুন। গ্রুপ স্টাডিতে আপনি শুধু শিখবেন না, শেখাবেনও। ৭. রিভিশনের নিয়ম বানান। আজ যা পড়বেন, কাল রিভিশন করবেন। সপ্তাহে একবার আগের সব পড়া ঝালিয়ে নেবেন। ৮. টপ টু বটম অ্যাপ্রোচ নিন। শরীরের উপর থেকে নিচে একে একে পড়ুন, এতে সংযোগ তৈরি হয়। ৯. Case based learning. ডিজিজের গল্প শুনেই যদি ক্লাসে আগ্রহ বাড়ে, তাহলে রোগের সাথে অঙ্গসংস্থান শেখা সবচেয়ে কার্যকর। ১০. শেখা শেখানো। কাউকে পড়ালে নিজেও দুই গুণ ভালো শেখেন। তাই টিচ টু লার্ন পদ্ধতি ব্যবহার করুন। স্মৃতিশক্তি বৃদ্ধির কৌশল। স্মৃতিশক্তি বাড়াতে চাইলে এই চারটি টিপস ব্যবহার করুন। spaced repetition, আজ পড়লে ১, ৩ ও ৭ দিন পর রিভিশন করুন। মাইন্ড ম্যাপস, একটা পাতায় পুরো হার্ট স্ট্রাকচার। অডিও লার্নিং, নিজের ভয়েসে রেকর্ড করে ঘুমানোর আগে শুনুন। গল্প বানিয়ে শেখা, ডিয়েনসেফালন, সেরেব্রাম এগুলোকে গল্পের চরিত্র বানান। আপনার শেখার যাত্রাকে সহজ করতে এই টুলসগুলো ব্যবহার করুন। সেরা apps: Complete Anatomy, KenHub, Teach Me Anatomy, Visible Body. সেরা বই: Gray's Anatomy for Students, bd Chaurasia, Snell's Clinical Anatomy. YouTube channel: ১. Anatomy zone. ২. Ninja nerd. ৩. অরম্যান্ডো হ্যাজুডাঙ্গেন, যিনি ছবি এঁকে পড়ান। রিভিশনের নিয়ম ব্যাখ্যা। ৭-২-১ রুল মনে রাখুন। ৭ দিন পরে, ২ দিন পরে, একদিন পরে, তিনবার রিভিশন করুন। সপ্তাহে একদিন শুধু পুরানো পড়া রিভাইজ করুন। এভাবেই তথ্য থাকবে দীর্ঘমেয়াদে। অ্যানাটমি কঠিন নয়, আপনি যদি মন থেকে চান। সঠিক কৌশল, রুটিন ও ধৈর্যই আপনাকে সফল করে তুলবে। আপনি ভবিষ্যতের একজন ডাক্তার। আপনার প্রতিটি শেখা একদিন কাউকে বাঁচাবে। স্মরণীয় করে রাখুন। Knowing anatomy is the first step to healing lives. আজ থেকেই শুরু করুন। প্রতিদিন ৩০ মিনিট করে সময় দিন, নিজের মতো করে, নিজের স্টাইলে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন। কমেন্টে জানিয়ে দিন অ্যানাটমির কোনো পার্ট আপনাকে সবচেয়ে ভয় পাইয়ে দেয়। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন লাইফ মাস্টার ভিকি, কারণ এখানে শেখাটা হয় একটু আলাদাভাবে।